তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথম বাংলাদেশে যাচ্ছি। তো যেটা মশা মানে এখানকার পানির যে গন্ধ মানে বলার কথা না, ঠিক আছে। আর এখানকার যে যে যেটা মোটাই আসে মানে খুবই বাজে। আর গ্রামে আমি এসেছিলাম প্রাকৃতিক দৃশ্য দেখতে, পাড়া দেখে প্রাকৃতিক কোনো দৃশ্যই নাই, কি দেখবো। আর ওখানে ফাউরিয়া দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, মানে এনি কেঁচু ধরে মাছ ধরে। আমাদের কলিকাতায় যেমন মানে কিছু জিনিস নষ্ট করে না, ঠিক আছে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যেটা বিড়ি বিড়ি অর্ধেক খেয়ে ফেলিয়ে দিয়েছে, এটাকে মানা যায়? যেটা আপনারাই বলুন, মানা যায়? যেটা আরেকজন চলে আসলো আমাদের Fãhîm ভাই, ইনি মানে সব কিছু করতে পারে যেটা। আচ্ছা, এটা আপনাদের বাংলাদেশে কি বলে?
It's a it's a confidence.
যেটা একটা লবণ কয়, ঠিক আছে,
কনফিডেন্স.
কনফিডেন্স কি বলে কিছু বুঝতে পারি না। আর এখানে বাথরুমের দালাল আছে, আপনারা জানেন বাথরুমের দালাল। বাথরুমে বাংলাদেশের বাথরুমটা মানে দেখলে মনটা ভরে যায়, ঠিক আছে। আমাদের তো বাগানে চলে যাওয়া লাগে, বদনা নেই, মানে এমন অবস্থা কলিকাতা। তো বাংলাদেশে এসে মেলা কিছু শিখলাম, আশা করি আরও কিছু দেখাতে পারবো। এটা ভিডিও পার্ট ওয়ান হচ্ছে, তো ভালো থাকেন। আর দেখে নেন এটা Fãhîm ভাই, আপনার ইউটিউব চ্যানেল আছে, নাম কি?
B D Fun Unique.
B D Fun Unique আছে, সাবস্ক্রাইব করে দেন যারা। টাটা।